সুখবর, বছরের শুরুতেই অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল, নতুন করে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল দু হাজার টাকা ইনক্রিজ করে। আপনাদেরকে পূর্বেই জানিয়েছিলাম যে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন দু হাজার টাকা করে বাড়ছে এবং এমনকি অফিসিয়াল নোটিফিকেশানও দেখিয়েছিলাম, কিন্তু কিছু মানুষের উৎকণ্ঠা ছিল যে কেন নভেম্বরে তাহলে সেটা দিল না। অনেকেরই অ্যাকাউন্টে নভেম্বরে সেই টাকা ক্রেডিট করা হয়নি, মানে ম্যাক্সিমামটাই ম্যাক্সিমামটাই বর্ধিত বেতনটা দু হাজার টাকা এক্সট্রা করে কিন্তু নভেম্বরে ক্রেডিট করা হয়নি, জানুয়ারিতে দিয়ে দেওয়া হলো। যদিও সেটা চালু হয়েছে ফার্স্ট সেপ্টেম্বর থেকে, ফার্স্ট সেপ্টেম্বর থেকে লাগু হয়েছে, দু হাজার টাকা ইনক্রিজ হয়েছে, আর সেটা এখন অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে জানুয়ারি মাসে, তার মানে ডিসেম্বরের বেতনটা দু হাজার টাকা বাড়িয়েছে। এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের বেতনটা, অক্টোবরের বেতনটা আপনাদেরকে দেওয়া হয়নি। পরে আপনারা ওই দু হাজার প্লাস দু হাজার টাকা কিন্তু পাবেন, আপনাদের ওটা সরকারের ঘরে জমা আছে। দু হাজার প্লাস দু হাজার, সেপ্টেম্বর মাসে দু হাজার টাকা, অক্টোবর মাসে দু হাজার টাকা। ফার্স্ট সেপ্টেম্বর থেকে যদি লাগু হয়ে থাকে তাহলে সেপ্টেম্বর মাসে দু হাজার টাকা যেটা আপনাদের অক্টোবরে ক্রেডিট হওয়ার কথা ছিল তার সঙ্গে দু হাজার টাকা আপনারা কম পেয়েছেন, আর যেটা নভেম্বরে ক্রেডিট হওয়ার কথা ছিল সেটা দুই চার হাজার ছ হাজার টাকা আপনারা কিন্তু এখনও এরিয়ার হিসেবে পেয়ে যাবেন পরে। জানুয়ারি মাসে যে বেতনটা ঢুকলো, অর্থাৎ ডিসেম্বর মাসের বেতনটা যেটা ঢুকলো তার সঙ্গে কিন্তু দু হাজার টাকা অ্যাড করেই ঢোকানো হয়েছে। আমাকে অনেকেই কনফার্ম করেছে আজকে মেসেজ করে যে দাদা পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। আমি চুক্তিভিত্তিক গ্রুপ ডি সুইপার বা কর্মবন্ধুদের জন্য বলছি, চুক্তিভিত্তিক যারা কর্মবন্ধু পদে কাজ করছিলেন তিন হাজার টাকা করে বেতন পেতেন এতদিন, তাদের সংসার চলতো না। সরকার সেটাকে বাড়িয়ে পাঁচ হাজার করেছে, দু হাজার টাকা ইনক্রিজ করেছে। নতুন করে আজকে জানুয়ারি মাসের বেতন ঢোকার সময় তাদের কিন্তু পাঁচ হাজারই ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে, তিন হাজার টাকা ক্রেডিট হয়নি, মানে বর্ধিত বেতনটা তাদের লাগু হয়েছে। লাগু হয়েছে কিন্তু অফিসিয়াল অর্ডারে সেপ্টেম্বর থেকে। সেপ্টেম্বর থেকে যে বাকি দু তিনটে মাস আপনারা বেতন পেলেন না, সেটা আপনাদেরকে পরে এরিয়ার হিসেবে আবার কিন্তু নতুন বিল করে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। আর ডিসেম্বর মাসের বেতনটা তো আপনারা পেয়েই গেলেন জানুয়ারির এক তারিখে বা দু তারিখে। কারো কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকেও টাকা ক্রেডিট হয়েছে তিন তারিখে। তো তিন তারিখেও যারা পেয়েছে তারাও কিন্তু আমাকে মেসেজ করে স্ক্রিনশট পাঠিয়েছে যে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। সুতরাং চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির যে আপডেটটা ছিল, আপনারা উৎকণ্ঠায় ছিলেন যে ফেক আপডেট বা ভুল আপডেট, বিশেষ করে হ্যাঁ এটা সরকারি চুক্তিভিত্তিক যেটা অর্থ দপ্তর থেকে নোটিশটা দিয়েছিল, কর্মবন্ধুদের বেতনটা বাড়ছে। আর যারা বিসিডব্লিউ ডিপার্টমেন্টের হোস্টেল স্টাফ ছিল, সুইপার, তারা কিন্তু বিশেষ করে চিন্তায় ছিল যে এটা হয়তো আমাদের জন্য নয়, এটা এটা কিন্তু অল ওয়েস্ট বেঙ্গল সমস্ত চুক্তিভিত্তিক কর্মবন্ধুদের যাদের বেতন তিন হাজার ছিল প্রত্যেকেরই পাঁচ হাজার হয়ে গেছে। সবথেকে বড় সুখবর এটাই, যারা হোস্টেল সুইপার ছিলেন তাদেরও কিন্তু বেতন আজকে পাঁচ হাজার টাকায় ক্রেডিট হয়েছে। আশা করছি এই খবরটি পেয়ে আপনারা খুব খুশি হলেন। দু হাজার পঁচিশ আপনাদের ভালো যাবে। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকবেন, আমরা সমস্ত আপডেট আপনাদেরকে দেব।